বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা ইনশাল্লাহ মক্কা মদিনা মোটরসের পক্ষ থেকে আমরা আবার নতুন করে ভিডিও নিয়ে আসলাম। তো আমাদের এই গাড়িটি হলো টাটা ইএক্স ছয় গিয়ারের গাড়ি। তো ইসমাইল ভাই, আমাদের এই ছয় গিয়ারের গাড়িটা আপনি আশা করি আপনারা মানে মডেল কত ভাইজান?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইজান, বলেন।
এটার মডেল হচ্ছিল আপনার এগারো ভাই।
এগারো মডেল, কাগজপাতি
হ্যাঁ, চোদ্দো সিরিয়াল, কাগজ আপডেট ভাই, আড়াইশ সাল পারমিট।
কাগজ আপডেট না? আড়াইশ সাল পারমিট, টোকেন ফিটনেস ছাব্বিশ।
হ্যাঁ, টোকেন ফিটনেস ছাব্বিশ।
তো ইনশাল্লাহ কাগজপাতি কমপ্লিট। গাড়িটার নাম্বার হলো আপনার চোদ্দো আটত্রিশ আঠাশ। অবশ্যই আপনারা যারা আগে ফোন দিবেন অবশ্যই গাড়ির নাম্বারটা বলার চেষ্টা করবেন ইসমাইল ভাই। ইসমাইল ভাই, তো গাড়িটা আমার আশা করি ইনশাল্লাহ আজকে আপনি বিশাল অফার দিবেন।
জি ভাই,
আমরা অফারের ভিডিও নিয়ে আসলাম মক্কা মদিনা মোটরসের পক্ষ থেকে, ইনশাল্লাহ আপনারা অফার পাবেন। তার আগে আমি একটু গাড়িটা দেখাই কাস্টমারকে।
হ্যাঁ হ্যাঁ গাড়িটা দেখেন
এই হলো গাড়িটা রঙের কাজ চলতেছে, ইনশাল্লাহ রঙের কাজটা আমরা সম্পূর্ণ সম্পূর্ণ কমপ্লিট করে দিব।
একদম ফ্রেশ
এই যে চেসিসটা একবার কমপ্লিট, কোনো পট্টি পাট্টি কিছু নাই। এই বডি, বডির কন্ডিশন, এই হলো ভিতরের কন্ডিশন। তো ইসমাইল ভাই, গাড়িটা আমাদের দর্শকদের দর্শকদের কীরকম কি রেট দিচ্ছেন, কি আসে বিষয়?
ভাই। গাড়িটা আমরা এই টুকিটাকি যা কাজ আছে আমরা তা করে দেবো, সেজন্য আমরা গাড়িটা প্রাইস রাখছি ভাই দু লক্ষ টাকা।
দু লক্ষ টাকা, দুই লক্ষ টাকা প্রাইস, আস্কিং প্রাইস থাকছে ভাইজান।
জি ভাই।
ভাইজান অফারে কি দিবেন আজকে আমরা?
ভাই অফারে বলতে আমি তো সবসময় ভাই একটা না একটা অফার দেই, আজকে একটা ধামাকা অফার দেওয়ার টার্গেট আছে।
আচ্ছা আচ্ছা, ধামাকা অফার।
হ্যাঁ, ধামাকা অফার, যারা একবার দূর থেকে আসবেন তাদের জন্য ভাই এক লক্ষ নব্বই হাজার টাকা দিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, ইসমাইল ভাইয়ের পক্ষে ধামাকা অফার পাবেন এক লাখ নব্বই,
কাগজপত্র অল কমপ্লিট, রং টং পেন্ট টেন্ট সব অল কমপ্লিট পাবেন
এক লাখ নব্বই। ভাই আর কিছু কমায় অফার টফার দিয়ে দেন একবারে। আমাদের এই ছয় গিয়ারের গাড়িটা আমার কাস্টমাররা কাস্টমার ওনারা পেয়ে যাক অবশ্যই। ইঞ্জিনটা ভালো কন্ডিশন, এক ফোঁটা মোবিল খায় না আল্লাহর রহমতে। কাগজটা আপডেট। ভাইজান একবারে লাস্ট অফার কী দিবেন আজকার অফার? একবারে এই যে তিন দিনের জন্য একটা অফার দিয়ে দেন ভাইজান। কি কি অফার গাড়ি দিতে চাচ্ছেন আপনি?
ভাই। আপনারা যারা দূর থেকে আসবেন সমস্যা নাই, আমাদের এই জায়গায় সব ধরনের ব্যবস্থাই আছে, সব ধরনের গাড়ি আছে। আপনারা যেহেতু হৃদয় ভাই বলতেছেন তো ভাই আট দশ হাজার টাকা ভাই আর কম দিয়ে দেন, এক লক্ষ আশি হাজার টাকা ভাই।
জি, এক লাখ আশি, এক লাখ আশি, এক লাখ আশি হাজার টাকা আপনার এই গাড়িটা অবশ্যই পেয়ে যাবেন ইসমাইল ভাই থেকে। ভাইজান আরও যদি কিছু কমায় পারেন অফার, অফার তো অফারই, অফার তো অফারই।
আর কত অফার দিব ভাই বলেন ভাই? ছয় গিয়ারের গাড়ি ভাই, ছয় গিয়ারের গাড়ি, ছয় গিয়ারের গাড়ি কত অফার দিব আপনাদের জান?
দেন ভাই একটা অফার দিয়ে দেন
আস্কিন প্রাইস বলতে এই সপ্তাহের ভিতরে যারা দুই এক দিনের ভিতরে যারা এই গাড়িটা নিতে চান তাদের জন্য একমাত্র কোনো প্রাইস কোনো মোলামুলি করবেন না, এক লক্ষ সত্তর হাজার টাকা একদম।
এক লাখ সত্তর হাজার টাকা। ইনশাল্লাহ এক লাখ সত্তর হাজার টাকায় গাড়ি পেয়ে যাবেন আপনার মনের মতো গাড়ি, কাগজপাতি কমপ্লিট, ছয় গিয়ারের গাড়ি যারা চাচ্ছেন তারা এই গাড়ি নিতে পারেন অবশ্যই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মক্কা মদিনা মোটরসের পক্ষ থেকে আরও একটি ভিডিও নিয়ে আসলাম। গাড়িটি হলো আপনার পনেরো সিরিয়াল উনত্রিশ শূন্য সাত, উনত্রিশ শূন্য সাত। অবশ্যই আপনার গাড়ির নাম্বারটা বলার চেষ্টা করবেন। গাড়িটা ক্যান্টার বডি, একবার ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন ভালো আছে। গাড়িটা হলো সতেরো মডেল, সতেরো মডেল। এই হলো গাড়ির চাকা, এই হলো গাড়ির বডি, এই হলো গাড়ির বডি, এই হলো ভিতরের কন্ডিশন। এই গাড়িটা আপনাদেরকে একবার অফারে দেবে ইসমাইল ভাই, একবার সেরকম বাম্পার অফার। যারা বাম্পার অফার লুপ নিতে চান তারা অবশ্যই গাড়ি দেখার চেষ্টা করবেন। তো আমরা কথা না বাড়ি সরাসরি ইসমাইল ভাইয়ের কাছে বাইরের কাছে চলে যাই। তো ভাইজান ইসমাইল ভাই, আপনার এই সতেরো মডেল গাড়িটা আপনি কেমনি কি দিচ্ছেন আমাদের কাছে? বাম্পার অফারে দিবেন?
ভাই আমার এই পনেরো সিরিয়ালের এই গাড়িটা আমি সতেরো মডেল, এই গাড়িটা সাইড ফিল্ডারের গাড়ি। এই গাড়িটা যদি আমি আমার কাছে যতই স্টু নেবেন ভাই, আমি মাস ফিল্ডারের কোনো গাড়ি উঠাই না, আমি সব সাইড ফিল্ডারের গাড়ি উঠাই।
সব সাইড ফিল্ডার, সাইড ফিল্ডার ইনশাল্লাহ
জি, তাই এই গাড়িটা যদি নেন আমি একবারে বাম্পার অফারে দিতে চাই, আমি একদম অফারে, সবচেয়ে হাই অফারে।
ইনশাল্লাহ। কয়দিন সময়, কয়দিন ভাই বাম্পার অফার কয়দিন?
সময় সর্বোচ্চ ভাই চার দিন দিতে পারবো ভাই, এর বেশি দেওয়া যাবে না।
চার দিন সময়, চার দিনের বাম্পার অফার
হ্যাঁ, এই গাড়িটা যদি নেন ভাই কোনো দামাদামি করতে পারবেন না। এখনকার যদি চার দিনে যদি নেন কেউ, কাগজপত্র কমপ্লিট মালিকানা সহকারে, যারা আসবেন মালিকানা করে নিতে চাইলে মালিকানা নিতে পারবেন, সমস্যা নেই, ক্লিয়ারেন্স হাতে আছে আমাদের, তিনটা কাগজ কমপ্লিট পাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তিন লক্ষ টাকা দাম দিবেন আমাকে এই গাড়িটা, তিন লাখ টাকা, সতেরো মডেল গাড়ি তিন লাখ টাকা, পনেরো সিলিয়ারের গাড়ি ভাই।
তিন লাখ, সতেরো মডেল গাড়ি তিন লাখ, পনেরো সিরিয়াল গাড়ি। আই হ্যাঁ ভাই,
এই বাজারে এই গাড়ি এই এই তো কম দামে কেউ দিতে পারে? আমি বাংলাদেশ অল চ্যালেঞ্জ দিলাম ভাই।
বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই। আটটু অফার দেন না ভাই, আটটু দেন ভাই, আটটু দেন ভাই, দেন ভাই, আপনি আল্লাহ দিছে ভাই, দেন ভাই, বেচালান ভাই, বেচালান ভাই, আট কি দিবেন কোন ভাই, আটটু অফার দেন,
ভাই আর ভাই আপনার ভাই আমার ভাই তাহলে তো সব বেচালাই তো আপনি কেন বলেন ভাই? আপনি যেহেতু বলতেছেন ভাই সমস্যা নেই, বাপের ক্ষেত আছে ওটি বেচমু বেচে কাস্টমারের মন খুশি রাখতে হবে, সমস্যা নাই।
বেচে হলো দিতে হবে ভাই, কাস্টমারের মন রাখেন। বলেন
আপনি যেহেতু বলছেন ভাই, আমি আপনার জন্য একদম কোনো দামাদামি কেউ বলতে পারবো না, আপনার খাতিরের জন্য দু লক্ষ আশি হাজার টাকা দিতে হবে, এর আর কম পাওয়া যাবে না ভাই।
দুই লাখ আশি, দুই লাখ আশি এ সতেরো মডেল গাড়ি ইনশাল্লাহ মক্কা মদিনা মোটরসের পক্ষ থেকে ইসমাইল ভাই গাড়ি দিবে। আপনারা অবশ্যই ওনার জন্য দোয়া করবেন। যারা গাড়ি নিতে চান অবশ্যই নিতে পারবেন, কাগজপাতি কমপ্লিট পাবেন। ক্যান্টার বডি দুই লাখ আশি হাজার টাকা, দুই লাখ আশি হাজার টাকা ক্যান্টার বডি গাড়ি পেয়ে যাচ্ছেন। তো অবশ্যই যোগাযোগ করবেন, দ্রুত যোগাযোগ, চার দিনের অফার, দ্রুত যোগাযোগ করবেন, চার দিন পরে আসলে কিন্তু হবে না। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। মক্কা মদিনা মোটরসের পক্ষ থেকে আরেকটি গাড়ি ভিডিও নিয়ে আসলাম। এটা হলো ষোলো সিরিয়াল উনাশি শূন্য ছয়। অবশ্যই গাড়ির নাম্বারটি বলার চেষ্টা করবেন। টাটা সুপার গাড়ি, টাটা সুপার গাড়ি, গাড়িটা একবার ফ্রেশ কন্ডিশন, চারটা চাকা একবার ব্র্যান্ড নিউ। আপনারা যারা দেখছেন অবশ্যই গাড়িটা অবশ্যই অরিজিনালি সুপার ইঞ্জিন অনেক জ্বালাতন করে, তো সুপার গাড়ির ইঞ্জিন নাই, এটার মধ্যে টিকিনের ইঞ্জিন লাগানো, থ্রি সিলিন্ডার। গাড়িটি খুবই শক্তিশালী গাড়ি, যারা শক্তিশালী গাড়ি চাচ্ছেন তারা অবশ্যই গাড়ি নিতে পারেন। গাড়িটা একবার ফ্রেশ কন্ডিশন আছে। আর আপনারা অবশ্যই গাড়ির নাম্বারটা বলে দেখার চেষ্টা করবেন। আমরা গাড়িটা পুরো দেখানোর চেষ্টা করতেছি। মক্কা মদিনা মোটরসের পক্ষ থেকে অবশ্যই আপনার গাড়িটি পেয়ে যাবেন। আমি একবার বলি, বারো বার বলি, এখন এই গাড়ির ইঞ্জিন সুপার গাড়ির যন্ত্রণার ইঞ্জিন নাই, এই গাড়িটির ইঞ্জিন হলো আপনার টিকিনের ইঞ্জিন। এই হলো গাড়ির কন্ডিশন, চারটা চাকা ব্র্যান্ড নিউ, এটা একবার ফ্রেশ কন্ডিশন। যারা টাটা সুপার গাড়ি চাচ্ছেন তারা এই গাড়িটা নিতে পারেন অবশ্যই। ইসমাইল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আপনার এই হরিণের কলজারা তো সুপারের যন্ত্রণার ইঞ্জিন নাই নাকি?
না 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 না, এটার কোনো ভাই ওয়ারিং এর কোনো সাবজেক্টই রাখিনি ভাই, না।
কোনো রাখেন নাই নাকি? গাড়ির ইঞ্জিন কি ইঞ্জিন কি ইঞ্জিন লাগানো?
এটার ইঞ্জিন লাগানো হচ্ছে হলো আপনার হলো টিকিং, টিকিংয়ের ইঞ্জিন লাগানো ভাই, এ অনেক শক্তিশালী ইঞ্জিন ভাই।
টিকিনের ইঞ্জিন লাগানো না? একবার এক শক্তিশালী ইঞ্জিন নাকি? তো গাড়িটা আমাদের কাস্টমারদের কি কীরকম কী অফার দিচ্ছেন বা কীরকম কী প্রাইস দিচ্ছেন?
ভাই এই গাড়িটা আমি কাগজ কমপ্লিটে, কাগজ কমপ্লিটে আপনার টোকেন ফিটনেস পারমিট পারমিট পাবেন তিন বছর, টোকেন ফিটনেস এক বছর এক বছর পাবেন, এই গাড়িটা আমি আস্কিং প্রাইস রাখতেছি ভাই দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাই।
অবশ্যই কাগজ কমপ্লিটে অবশ্যই দুই লাখ পঞ্চাশ হাজার আস্কিং ব্যাপার, নয় ফিট গাড়ি।
জি ভাই,
ওরে বাবারে বাবা, কি বলছেন ভাই, এই তো আপনার বাম্পার অফার ভাই, পানির দামে গাড়ি, পানির দামে গাড়ি।
পানির দাম বলছি ভাই, ভাই পানির রেটে গাড়ি দেবো ভাই। আমি গাড়ির রেট যদি এই মক্কা মদিনা মোটরস এই এই রায়েরবাগ বৃহত্তর ঢাকা সিটির জন্য, বাংলাদেশের জন্য বৃহত্তর হলে ছোটো গাড়ি জগতে রায়েরবাগ, আমরাই রেট কমাইছি।
জি ইনশাল্লাহ
আপনি দেখেন ভাই, অনেক দুই হাজার তেইশের ভিডিও যদি কেউ যদি নিয়ে থাকেন তাহলে বলতে পারবেন এই এক্স টু গাড়ির রেট আমরাই একমাত্র দিচ্ছিলাম। সতেরো মডেলের গাড়ি দুই লাখ আশি হাজার টাকা আমরা বিক্রি করে দিচ্ছি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এখন ভাই পারি না, তারপরে অনেক কাছাই দিচ্ছি আমরা ভাই।
যাক, পানির দামে গাড়ি আড়াই লক্ষ টাকা আস্কিং প্রাইস ভাই। অফার কি, তিন দিনের অফার কি?
ভাই তিন দিনের অফার রাখছি ভাই, যদি ভাই কেউ যদি এই চার দিনের ভিতরে তিন দিনের ভিতরে যদি আমাদের সাথে এটা যদি কথা বলে, আমরা ওনাদের আরও তিরিশ হাজার টাকা আমি ডিসকাউন্ট করে দেবো ভাই। দুই লক্ষ বিশ হাজার টাকা আমি গাড়িটা দিয়ে দেবো ভাই।
তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট, দুই লাখ বিশ হাজার টাকা, দুই লাখ বিশ হাজার টাকা নয় ফিট গাড়ি, বাম্পার অফার।
জি ভাই, জি ভাই,
অবশ্যই আপনার চার দিনের ভিতরে যোগাযোগ করবেন, দশ হাজার টাকা লাভ হলেই চলবে ইনশাল্লাহ।
আমার ভাই দশ হাজার টাকা আসলে হবে, বেশি লাগবো না ভাই। দশ হাজার টাকা লাভ হইলে হইব ভাই, ওই পঞ্চাশ হাজার টাকা লাভ করা আসে না ভাই,
দুই লাখ বিশ হাজার টাকায় গাড়ি পেয়ে যাবেন, টাটা সুপার গাড়ি, অরিজিনাল ইঞ্জিন নাই, এর এমনি চায়না গাড়ি ইঞ্জিন লাগানো হয়েছে। গাড়িটা একবার ফ্রেশ কন্ডিশন, আপনারা যারা আসবেন অবশ্যই দেখে আসবেন। মক্কা মদিনা মোটরস ভাই যোগাযোগ করার চেষ্টা করবেন। বাম্পার অফার, চার দিনের বেশি সময় নাই, চার দিন পরে আসলে কিন্তু গাড়ির দাম বাড়বে, আস্কিং প্রাইসে গাড়ি নেওয়া নিতে হবে।
গাড়ির দাম বেড়ে যাবে
তো এই বলে ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ইসমাইলের সাথে যোগাযোগ করবেন। ওনাকে যে গাড়ির ভিডিও বা ছবি লাগলে অবশ্যই যোগাযোগ করবেন।
ভাই। শুনেন, আরেকটা অফার দিয়ে দিচ্ছি, যেই কোনো ড্রাইভার যা যা রেট বলে দিচ্ছি, কোনো ড্রাইভার ব্যক্তি যদি ভাই এই কম টাকা গাড়ি বেশিরভাগ বিশ্রা ভাই ড্রাইভার লোকের ভাই, ওনারা যারা পয়সা নেয়, একটা মহাজনের গাড়ি চালায়, ওনারা অনেক অনেক ভুক্তভোগী হয়েছে, ওনারা আমাদের কাছে আসে কম টাকার ভিতরে প্রাইস একটা গাড়ি নেওয়ার জন্য।
হ্যাঁ জি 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 অবশ্যই
যদি কোনো ড্রাইভার ভাই এসে লাইসেন্স শো করে যদি আমাদের থেকে গাড়ি নেয়, ঠিক আছে, ওনাদের আমি আরও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো আমার তরফ থেকে ভাই।
অবশ্যই দুই লাখ পনেরো হাজার টাকা আর পাঁচ হাজার টাকা ড্রাইভার ভাইদের জন্য ডিসকাউন্ট।
ওটা ওনাদের বাল বাচ্চা
অবশ্যই আপনারা ইসমাইল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই যোগাযোগ করবেন।
যেই কোনো গাড়ি নিবে আমি পাঁচ হাজার টাকা আরও ডিসকাউন্ট দেবো, যা বলে দিচ্ছি।
আসসালামু আলাইকুম বলে ভিডিও শেষ করলাম, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। মক্কা মদিনা মোটরস পক্ষে আরেকটি গাড়ি নিয়ে আসলাম। গাড়িটি হলো আপনার জাপানি K M thirty five, seven K engine লাগানো। গাড়িটা কাগজ রোড পারমিটটা complete, token fitness running fail আছে। তো যে অবস্থা সেই অবস্থা ইনশাল্লাহ কথা বলবেন। বেজি শু কেবিন লাগানো, গাড়িটা সেভেন কে ইঞ্জিন, দুটা গ্যাসের বোতল লাগানো। আমি গাড়িটা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, অবশ্যই আপনারা দেখে আসার চেষ্টা করবেন। এই যে গাড়ির বোতল, এই যে পিছনে চাক্কা, এই যে গাড়ির বডি, আর এই যে গাড়ির ভিতরের কন্ডিশন। ভিতরের কন্ডিশনটা একবারে ফ্রেশ। যারা জাপানি গাড়ি চাচ্ছেন তারা অবশ্যই গাড়ি নিতে পারেন। কেবিন টেবিন একবারে ফ্রেশ। তো ইনশাল্লাহ এই গাড়িটা আমরা অফার দেওয়ার চেষ্টা করবো আপনাদের জন্য। গাড়িটা কথা বলতেছি, ইসমাইল ভাইয়ের কাছে চলে যাই। আসসালামু আলাইকুম ইসমাইল ভাই, আপনার এই জাপানি মালটা হরিণের কলজাটা, হরিণের কলজাটা অবশ্যই আপনার ঢাকা এই গাড়ি নাম্বার বলার চেষ্টা করবেন, ঢাকা মেট্রো ম জিরো টু একুশ বত্রিশ।
ওয়ালাইকুম সালাম ভাই।
অবশ্যই ইসমাইল ভাইয়ের কল দিলে অবশ্যই গাড়ির নাম্বার বলার চেষ্টা করবেন। ইসমাইল ভাই, আপনি জাপানি হরিণের কলজাটা আপনি কী অফার দিবেন, কেমনি কী দিবেন, আস্কিং প্রাইস কেমনি কী রাখছেন?
জি ভাই, ভাই পুরা ঢাকা সিটি অল সাইড দক্ষিণ সাইডের ভিতরে একটাই মাল আছে ভাই আমার কাছে, মক্কা মদিনা মোটরস কাছে ভাই একটা মালই আছে।
একটা মালই আছে মক্কা মদিনা মোটরসে। বাহ,
আপনি দেখান, যদি কেউ দেখাইতে পারে একটা মাল নাইনটি ফোরের মাল বেজি শো কেবিন বহা চারের পাঁচের কেবিন বসানো, আমার বলেন আপনি, আমার কেবিনটার দামে অনেক টাকা আছে, একটা টাকার কোনো কাজ নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেবিনের দামই তো বহুত ভাই নাকি? অনেক টাকা আছে। আজকে কেবিনের দামে গাড়ি দিয়ে দিবেন নাকি?
হ্যাঁ কেবিনের দামে আমি গাড়ি দিয়ে দেবো।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো ভাই আস্কিং প্রাইস কিরকম রাখছেন?
আস্কিন প্রাইস থাকছে ভাই তিন লাখ টাকা।
তিন লাখ টাকা। ও ভাই, তো কেবিনকে কিনতে গেলে দুই লাখ টাকা ভাই, আস্কিং প্রাইস তিন লাখ টাকা।
ভাই কেবিন কিনতে গেলে চেসের দাম নাই, বোতলের দাম নাই ভাই, দুটো বোতল ভাই সেভেন কিনছিল ভাই একদম ভাই, গাড়ির টান একশো একশো ভাই।
ও ওরে সেভেন কি ইঞ্জিল, একবার ফাটাফাটি ইঞ্জিল, একদম ফাটাফাটি, একশো একশো না, যে চালাবে খালি চালাতে থাকবো ইনশাল্লাহ।
হ্যাঁ চালাই থাকবো ভাই, কোনো ইয়া নাই, হেডলাইট মেডলাইট সব নতুন দেওয়া আছে
তো ভাই আমাদের অফার কি দিচ্ছেন? অফার কি দিচ্ছেন ভাই? অফার দিবেন ভাই একবার খুব কমে, খুব কমে, ভিডিওতে খুব কমে,
ভাই। অফার আমি চাই আমার কাস্টমারদের জন্য ভাই সবসময় হৃদয়ের ভাইয়ের তরফ থেকে, আমার ইসমাইল ভাইয়ের তরফ থেকে সবসময় আমি কম দিই, বিশ হাজার টাকা কম দিই, দুই লাখ আশি দিতে বলি।
দুই লাখ আশি, দুই লাখ আশি ভাই, আর কমে দেবো ভাই, আর অফার দিয়ে দেবো না ভাই, আপনি আপনার আল্লাহ দিছে ভাই, আপনি দিবেন, বাড়ি ঘর সব বেচে হলে কাস্টমার মন রাখতে দেবো।
ভাই কমাইতে কমাইতে বাড়ি ঘর এগারো তলা এটিও ব্যস্ত হইব
বলেন ভাই আর কি অফার দিবেন?
ভাই। যদি আপনি খালি ওভার ওভার করেন যান, একবার অফার দিয়ে দিলাম, একবার আড়াই লাখ টাকা করবো, একদম পানির দামে গাড়ি দিলাম আড়াই লাখ টাকা, আড়াই লাখ টাকা।
চার আড়াই লাখ টাকা, আড়াই লাখ টাকায় গাড়ি পেয়ে যাবেন আপনি, জাপানি হরিণের কলজাটা পেয়ে যাবেন। অবশ্যই দ্রুত ইসমাইল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো ভাইজান অফারটা কয়দিনের জন্য রাখছেন ভাইজান?
এটা শুধু চার দিনের জন্য ভাই, চার দিনের জন্য অফার।
চার দিনের জন্য নাকি? ইনশাল্লাহ চার দিনের অফার আপনার অবশ্যই গাড়িটি পেয়ে যাবেন, জাপানি হরিণের কলজাটা। তো আসসালামু আলাইকুম। মক্কা মদিনা মোটরসের পক্ষ থেকে আমরা আরেকটা গাড়ি নিয়ে আসলাম। এটা গাড়িটা হলো মডেল হলো আপনার ষোলো মডেল গাড়ি, ষোলোর মডেল সাইড ফিল্ডারের গাড়ি, আঠারো সাতাশি আটচল্লিশ। অবশ্যই আপনারা যারা ফোন দিবেন গাড়ির নাম্বারটা বলার অবশ্যই চেষ্টা করবেন। গাড়িটি একবারে ফ্রেশ কন্ডিশন, এই যে সাইড ফিল্ডার, চাকা চোকা ভালো, বডির কন্ডিশন একবারে ফ্রেশ, আটমাট করা আছে। আপনারা যারা কম টাকায় গাড়ি চান তারা অবশ্যই ইনশাল্লাহ গাড়িটা দেখতে পারেন।
কোনো ট্রাবল ট্রবল নাই এই গাড়ি।
এই যে আমাদের মক্কা মদিনা মোটরস, অবশ্যই আপনারা যোগাযোগ করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ইসমাইল ভাই, আপনার এই ষোলোর মডেল গাড়িটা আমাদের কাস্টমারদের কী অফার দিবেন, কী আসে বিষয়?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই এটা স্মার্ট কার্ডের মালিক, কাগজটা আপডেট পাবেন একদম, টোকেন, ফিটনেস, পারমিট সবগুলো নতুন পাবেন, সব তিন বছর এক বছর এক বছর করে পাবেন।
স্মার্ট কার্ডের মালিক, কাগজপাতি কাগজটা আপডেট নতুন পাবেন ইনশাল্লাহ। আচ্ছা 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 আচ্ছা
গাড়ি স্মার্ট কার্ডের মালিক, গাড়ির কাগজপত্র আপডেট পাবেন, মালিকানা ক্লিয়ার পাবেন। গাড়িটা যদি নেন আপনারা, আপনাদের জন্য আস্কিন প্রাইস দাম চাচ্ছি ভাই তিন লক্ষ সত্তর হাজার টাকা ভাই।
আস্কিং প্রাইস কত? তিন লাখ সত্তর। ভাই আমাদের আজকে কাস্টমারদের জন্য কী করলেন ভাই, কী অফার দিবেন আজকে আপনি তিন দিনের অফার?
সব আপনার যেহেতু কাস্টমারদের তো আমরা ভাই অনেক দিই ভাই অফার, কিন্তু কাস্টমাররা তো আমাদের মনের দুঃখের কথা ভাই বুঝে না ভাই। ওনারা মনে করে বাইরে গাড়ি এখন অনেক সস্তা, কিন্তু না ভাই, বাইরে এখন অনেক গাড়ির দাম। আমরা গাড়ি ক্রয় করতে আমাদের অনেক সময় এই যে কাগজ ফেল হয়ে যায়, আমাদের কাগজ কমপ্লিট করে দিতে হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই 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 অবশ্যই।
এই জায়গায় কোনো টাকা যাবে, বর্তমানে আয়কর টাইকর অনেক কিছু বেশি। তা আমরা ওই হিসাবে ভাই কেউ যদি আমাদের তিন দিনের জন্য অফার এই গাড়িটা নেয়, তা আমি ওনাদের জন্য ভাই গাড়িটা সাড়ে তিন লাখে করে দেবো ভাই, তিন লাখ পঞ্চাশে করে দেবো গাড়ি।
তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ ইনশাল্লাহ আপনারা ষোলো মডেল গাড়িটি পেয়ে যাবেন। কিন্তু ভাইজান আমাদের তিন দিনের অফারে কী দিবেন ভাই? আরও কমাতে হবে দাম, আমাদের কাস্টমাররা অনেক লেজি দাম চাচ্ছে, লেজি দাম চাচ্ছে।
আপনি বলে দেন আর কি আমি কি কম রাখতে পারি বলেন।
না ভাই আপনি করে দেন ভাই, আপনি একটা মানুষ নিয়ে যদি একটা মানুষ একটা মানুষ নিয়ে যে করে খেতে পারে ওরকম একটা সিস্টেমের দাম বলেন ভাইজান।
ক্যান্টার বডির গাড়ি ভাই, ক্যান্টার বডি গাড়ি ভাই। যদি ভাই আমাদের এই তিন দিনের ভিতরে কোনো পার্টি যদি ইমার্জেন্সিভাবে যদি আমাদের অ্যাডভান্স করে কিংবা ওনারা আইসা সরাসরি আইসা যদি যোগাযোগ করে গাড়িটার সাথে সাথে নিয়ে নেয়, তো ওনাদের জন্য আমি একটা ভালো একটা অফার দিব, ভালো একটা অফার।
কি অফার ভাই?
ওনারা যদি আসে ভাই কোনো দামাদামি করতে পারবে না, তিন লক্ষ তিরিশ হাজার টাকা একদম দিতে হবে, তিন লক্ষ তিরিশ একদম, তিন লাখ তিরিশ।
তিন লাখ তিরিশ, তিন লাখ তিরিশে গাড়ি পেয়ে যাচ্ছেন ষোলোর মডেল ক্যান্টার বোর্ড, একবার ফ্রেশ কন্ডিশন গাড়ি। গাড়িটা আমি আবারও দেখানোর চেষ্টা করতেছি। অবশ্যই ইসমাইল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, উনি ইনশাল্লাহ আশা করি আপনাদেরকে এই গাড়িটা দিয়ে দেওয়ার চেষ্টা করব। তা আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটা গাড়ি নিয়ে আসলাম আমরা, উনিশের মডেল, উনিশের মডেল বিশ সিরিয়ালের গাড়ি, উনিশের মডেল বিশ সিরিয়ালের গাড়ি। গাড়িটা একবার ফ্রেশ কন্ডিশন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, একবার যা আছে একবার ফ্রেশ। যারা চাচ্ছেন অবশ্যই গাড়ি নিতে পারেন। বডিটা একবার ফ্রেশ, আর্ট করানো আছে। যারা চাচ্ছেন তারা অবশ্যই নিতে পারেন। অবশ্যই মক্কা মদিনা মোটরস, এই যে আমাদের মক্কা মদিনা মোটরস, অবশ্যই ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের গাড়িগুলা একবার ফ্রেশ কন্ডিশন। ইসমাইল ভাই আপনাদেরকে আজকে অফারে গাড়ি দিবে। ইসমাইল ভাই আজকে আপনাদেরকে অফারে গাড়ি দিবে। আসসালামু আলাইকুম ইসমাইল ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাইজান, আপনার এই এক্স টুটা বিশ সিরিয়ালের গাড়িটা, গাড়িটার নাম্বার হলো বিশ দশ তিপ্পান্ন, বিশ দশ তিপ্পান্ন গাড়িটা ভাইজান কি অফার কিরকম কি দিচ্ছেন?
এটা ভাই কাগজপত্র কমপ্লিট, আপডেট পাবেন, মালিকানা সাথে সাথে যদি নিতে চান সাথে সাথে পাওয়া পেয়ে যাবেন। এটা গাড়ির দাম ভাই রাখছি ভাই চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাই।
চার লাখ পঞ্চাশ হাজার আস্কিং প্রাইস।
জি, আস্কিন প্রাইস।
তো ভাইজান আমাদের আজকে অফারে কি আছে? তিন দিনের অফারে
তিন দিনের অফারে যদি আপনারা কেউ যদি তিন দিনের ভিতরে এই গাড়িটা ক্রয় করতে চান তো আপনাদের জন্য ভাই আমি বিশ হাজার টাকা কনসিডার করে দিব ভাই।
চার লাখ তিরিশ, চার লাখ তিরিশ, চার লাখ তিরিশে পেয়ে যাচ্ছেন আপনি আপনার মনের মতো গাড়িটা, একবারে ফ্রেশ কন্ডিশন, বিশ সিরিয়ালের গাড়ি, টাটা ইএক্স টু ক্যান্টার বডির গাড়ি।
চার লাখ তিরিশ। ক্যান্টার বডি গাড়ি,
অবশ্যই গাড়ির
চারটা চাকা সব কিছু ফ্রেশ, all update.
একদম fresh condition, All update, গাড়িটা একবার ফ্রেশ কন্ডিশন। তো ভাইজান গাড়িটা চার লক্ষ তিরিশ হাজার টাকা বলছেন ভাইজান, অফারে কি দিবেন? বা একটু কমান না ভাইজান, যারা গাড়ি নিতে চাচ্ছে গাড়ি নিতে পারে। আমাদের প্রবাসী ভাইরা অনেক ফোন টোন করে, তারা গাড়ি কিনতে চায়, তাদের জন্য কি করবেন আপনি, কি সুবিধা রাখছেন?
ভাই প্রবাসী ভাইদের জন্য আমাদের কাছে একটু সুযোগ ছাড় আছে।
প্রবাসী ভাই, ড্রাইভার ভাই অনেক চাই গাড়ি কিনতে।
প্রবাসী ভাই, তারপর ড্রাইভার ভাই, বহুত কৃষক ভাই গরু বিক্রি করে আমাদের কাছ থেকে গাড়ি নিতে আসে, বহুত লোক আছে। তা আমরা তাদের জন্য আরেকটু ছাড় রেখেছি, তারা যদি আসে ভাই তাদের জন্য আরও দশ হাজার টাকা কম আছে, চার লাখ বিশ।
চার লাখ বিশ, আর কিছু
আর যদি ভাই কোনো ড্রাইভার ভাইয়ার সাথে আসে, যদি উনি লাইসেন্স প্রাপ্ত পয়সা দেখাইতে পারে, আমি যে কোনো গাড়ি থেকে ওনাদেরকে দশ হাজার টাকা কমাই দেবো, আরও আরও দশ হাজার টাকা কমাই দিব।
জি আরও দশ হাজার কম, চার লাখ টাকা ড্রাইভার ভাইদের জন্য চার লাখ টাকা, চার লাখ টাকার অফারে গেট গাড়িটি আপনি পেয়ে যাবেন।
চার লাখ টাকা ড্রাইভারের জন্য চার লাখ টাকা আমি গাড়ি দিই।
অবশ্যই বিশ সিরিয়ালের গাড়িটা আপনারা অবশ্যই ইসমাইল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। ভাইজান আর কিছু আছে অফার টফার না এখানে শেষ?
না আর কোনো ভাই শেষ ভাই, এটা চার লাখ টাকার ভিতরে ক্লিয়ার।
চার লাখ টাকার ভিতরে শেষ ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।